তো গাইস, এটা হচ্ছে আমাদের মশানকালী। আর জানি না আমার এবার থেকে আর আমরা পূজা করতে পারবো কি না, আমরা বলতে আমি জানি না, একটা কিছু কিছু সমস্যার কারণে আমার জানি না আমি এই ডিসাইডটা ঠিক করছি কি ভুল সেটা বলে বোঝাতে পারছি না, কিন্তু কোনো ঠিক নাই আমার। আর এটা হচ্ছে আমাদের মন্দির ভগবতীপুরের, প্রচুর ভাইরাল। আর এটা হচ্ছে আমার বন্ধু। তো গাইস, ওর স্টাইলটা দেখো। আর এটা হচ্ছে বাঁশ বাগান, তার পাশেই হচ্ছে ফিল্ড, যেখানে আমরা সবাই মিলে ক্রিকেট খেলি, ফুটবল খেলি, কাবাডি খেলি, সবাই মিলে এনজয় করি এই জায়গাটাতে, আড্ডা করি সবাই বিকালের টাইমে। আর আকাশটা সে ভালো লাগছে, ওয়েদারটা আজকে। আর মন্দিরটা রং করেছে, আর একটা নতুন হচ্ছে যেহেতু অনুষ্ঠানের কারণে। আর এ পাগলের মতন ডান্স করছে। আর মাঠে এখন আসেনি, চারটার দিকে সবাই আসবে।